Hello viewers, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকের আলোচনা টপিকসটি হলো pinterest marketing. তবে আমরা আজকে pinterest marketing দেখাবো না, আমরা দেখাবো যে কীভাবে একটি pinterest account খুলতে হয়, বিজনেস অ্যাকাউন্ট। কেন আমরা pinterest business account করব? কারণ পৃথিবীর যত সোশ্যাল মিডিয়া আছে তার থেকে সবথেকে বেশি খুব তাড়াতাড়ি ভিউ হয় হলো পিন্টারেস্টে। তো পিন্টারেস্টে কিছু সিস্টেম আছে, যেটা হলো ক্রিয়েট বোর্ড। বোর্ড জিনিসটা আমি ভিতরে যখন যাব তখন বুঝাবো। আপনি চাইলে আপনার যদি একটা অ্যাকাউন্ট থাকে, আপনি এক অ্যাকাউন্টে আপনি সিপিএ মার্কেটিং করতে পারবেন, এক অ্যাকাউন্টে অ্যামাজনের প্রোডাক্ট বা আলি এক্সপ্রেসের প্রোডাক্ট সেল করতে পারবেন। আবার ওই অ্যাকাউন্টেই আবার আপনি বিভিন্ন ক্লিক ব্যাংক, তারপরে জেভিজু, তারপরে অরিয়র প্লাসের প্রোডাক্ট সেল করতে পারবেন। তো এটা দারুণ একটি মার্কেটিং প্লেস, যেখানে আপনি অনায়াসে সুন্দরভাবে মার্কেটিং করতে পারবেন। তো চলুন আমরা দেখি, কথা না বলে দেখি যে pinterest আমরা যাই। আমরা ফার্স্টে এখানে pinterest লিখে সার্চ দেব। pinterest, এই যে পিন্টারেস্টটা যখন লেখা আসবে তখন আমরা এখান থেকে ক্লিক করব। আচ্ছা, আমি আরেকটু বলি যে অনেকের আছে যে ডিরেক্ট pinterest অ্যাকাউন্টে ঢুকে না, ডাইরেক্ট ঢুকে না। আমার আগে ঢুকতো, এখন দেখতেছি যে ঢুকে না। তাহলে এর সলিউশনটা কি? এর সলিউশন একটাই, যাদের পূর্বে অ্যাকাউন্ট আছে, যারা এখনও দেখছে আগে ঢুকছেন কিন্তু এখন ঢুকতে পারতেছেন না, আপনারা এখানে দেখবেন একটা ব্রাউজার আপনার এক্সটেনশন অ্যাড করে নেবেন। ব্রাউজারটার নাম হলো ব্রাউজি, এটা হলো একটা ভিপিএন। আপনারা এখান থেকে এটাকে স্টার্ট ভিপিএনে দিয়ে আপনারা এখানে ইউনাইটেড স্টেট বা নেদারল্যান্ড এটা সিলেক্ট করে নিয়ে তারপর এখানে দিবেন, দেখবেন ঢুকে যাবে। এটা অনেক সময় প্রবলেম করে আইপির কারণে, দেখেন এখানে চলে আসছে। ওকে, তো ফার্স্টে আমরা সাইন আপ করবো কীভাবে? তো সাইন আপ বাটনে যাই আমি। ওকে, সাইন আপ বাটনে যাওয়ার পর আমার যে জিমেলটা আছে, আমি একটু জিমেলটা নিই। ওকে, এটা হলো আমার জিমেল। আমি আমার জিমেল অ্যাকাউন্ট নিয়ে আমি এখানে সাইন আপে আসবো। ফার্স্টে এখানে আমি আমার জিমেলটা দিলাম। এখানে পাসওয়ার্ড সবসময় আপনি সংখ্যা প্লাস অক্ষর, মানে যারে বলে ABCD, যে কোনো অক্ষর সাথে এবং স্পেশাল একটা কিওয়ার্ড দিবেন, ক্যারেক্টার, যাকে বলে আপনার at the rate, percent sign, dollar sign, এইসব। ওকে, তো আমি স্টার্ট করি 01। আমি আমার মতন করে পাসওয়ার্ড দিলাম, আপনারা আপনাদের মতন করে পাসওয়ার্ড দিয়ে দিবেন। আচ্ছা, ডেট অফ বার্থ, এখানে মান্থ চাইছে, 6। আমি আমার মতন করে আবল তাবল একটা দিয়ে দিতেছি, আপনারা আপনাদের মতন করে রিয়েল। তবে এখানে রিয়েল আপনারা দেওয়ার চেষ্টা করবেন, আমিও রিয়েল মানে ডেটটা কিন্তু পার্সন হিসেবে আপনি যাতে রিয়েল থাকেন, ঠিক আছে, এটা চেষ্টা করবেন। কিংবা কারণ কি, পার্সন হিসেবে যদি আপনি রিয়েলভাবে আপনি অ্যাকাউন্টটাকে চালান তাহলে হবে কি আপনি সব কিছু মার্কেটিং করতে পারেন। আর যদি মনে করেন আমি বিদেশি ম্যানের সে আইডি দিয়ে করবো, তাহলে সেভাবেও করতে পারেন, যেটা যার ইচ্ছা। ওকে, আমাদের pinterest account এখন সাইন আপের দিক যাচ্ছে, we adding. আপনারা অবশ্যই ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। তবে আমি বলবো আপনি ফেসবুক অ্যাকাউন্ট একাধিক খুলেন, টুইটারও খোলা যায়, ইনস্টাগ্রাম করা যায়, তাও মাঝে মাঝে সাসপেন্ড করে দেয়, চেষ্টা করবেন মানে ভেরিফাই করে অ্যাকাউন্টগুলো খুললে যাতে সাসপেন্ড না করে। ওকে, নেক্সট বাটনে আমি ক্লিক করলাম, আমি মেইল যেহেতু নেক্সট। আচ্ছা, ও সরি, আপনারা এখান থেকে যদি বিদেশি করেন তাহলে ইউনাইটেড স্টেট দিবেন, আর যদি বাংলাদেশি করেন তো বাংলাদেশি দিবেন। আমি এখান থেকে বেবি করে দিয়ে চলে যেতেছি। আচ্ছা, আমাদের কি কি ইন্টারেস্ট আছে আপনারা এখান থেকে যে কোনো কিছু সিলেক্ট করে দিবেন। ওকে, আমি দেখতেছি যে আমরা যে মার্কেটিং লেভেলে বা এডুকেশন লেভেলে যে কাজ করব এগুলো আছে কিনা। টেকনোলজিটা আমাদের দরকার হবে। ওকে, তারপর দেখব আমরা মিউজিক দিয়েন, মানে কিছু একটা দিয়ে আপনি জাস্ট মানে তিনটা পিক করতে বলছে, আপনি তিনটা জাস্ট পিক করে দিন। আমি ওয়ালপেপারও দিই সাথে। ওকে, ভেহিকলস, ওকে, এখানে আপনার done। Okay, information recommended privacy data setting anytime give it control over the visit learn we are process your data can privacy go to setting. আপনি সেটিংয়ে যে প্রাইভেসিটা ঠিক করে নেবেন, ঠিক আছে। তো দেখবেন এখানে আপনাদের দিছে কিনা, ইমেল কনফার্মেশন হয়তো এটা দেয়নি এখনও। গো টু সেটিংয়ে যাই আমরা।
এই ওয়েবসাইটটিতে হলো মার্কেটিংয়ের জন্য বেস্ট। আমি দেখাবো যে কিভাবে আপনি মার্কেটিং করতে পারবেন সব ওয়েবসাইটে ফ্রিলি, সুন্দরভাবে পোস্ট করে আপনি সিপিএ হোক যাই হোক এনিথিং আপনি করতে পারবেন। তো এখানে আমি আমার নাম দিতেছি। ওকে, আমি আপনার অ্যাবাউট সম্বন্ধে কি দিবেন? অ্যাবাউট সম্বন্ধে যেমন আমি দিব এইটা, আপনারা আপনার মতন CPA marketer, affiliate marketer, digital marketer এগুলো দিয়ে যদি একটু সুন্দর করে দেওয়া যায় তো দিয়ে দিবেন, যাতে ভালো দেখা যায়। প্রোনাউনে অবশ্যই হি এবং হিম দিবেন। ওয়েবসাইট তো আমাদের নাই। ওকে, ইউজার নেম, যাদের ইউটিউব যদি চ্যানেল থাকে ইউটিউব চ্যানেল দিয়ে দিবেন। আমি এখান থেকে আপনাদের যদি ফটো থাকে আপনারা এখানে ফটো সিলেক্ট করে দিবেন এবং অবশ্যই পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ফটো অ্যাড করে দিবেন। আচ্ছা, আমি এখানে সেভ দিলাম। ওকে, সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেছে। এখন আপনারা ফটোতে চাইলে ফটোটা দিতে পারেন, তবে আপনারা পরে দিন। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে কিন্তু দেখেন আমার রেডি হয়ে গেছে কিন্তু প্রোফাইলটা। ওকে, আচ্ছা, এবার আমরা কনভার্ট টু বিজনেসে চলে যাব। আমাদের বিজনেস অ্যাকাউন্ট লাগবে। ওকে, অ্যাড ম্যানেজার, কারণ বিজনেসে আমরা কাজ করতে পারবো না, আমাদের বিজনেস অ্যাকাউন্টই লাগবে। আপনারা সেটিংয়ে যে কনভার্টে দিলেই বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে নিয়ে যাবে। ওকে, আপনার প্রোফাইল নেম কি দিবেন, বিজনেসের ব্র্যান্ড ক্ষেত্রে কি আপনি দিতে চান, আমরা ওই একই নামই দিব, আমার নামই দিলাম। ওকে, আচ্ছা, এখানে কি দিছে, what are you gold, pick the three can update. আপনার এখানে তিনটে জিনিস, ড্রাইভ ট্রাফিক this site এবং সেল মোর প্রোডাক্ট এবং গ্রো ক্রিয়েট কন্টেন্ট প্রিস্ট অডিয়েন্স, এটা দিয়ে দিবেন। আর হলো ও সরি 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 সরি, আমার তো এখানে সিলেক্ট করা হয়নি। ব্র্যান্ড কি কি রিলেটেড আপনার? এডুকেশন, ইভেন্ট অ্যান্ড আদার্স, আমরা আদার্সে দিয়ে রাখি। আচ্ছা, আর কিছু আছে? Home, fashion, beauty, food, drawing, design, event. আমাদের হলো marketing brand, describe your business service, এইটাকে কাউন্ট দিবেন। আচ্ছা, I am would you ever the running the ad Pinterest, আপাতত এটাকে আমরা দিয়ে রাখি। দিয়ে রাখার পরে এক এক অ্যাকাউন্টটাকে আমরা ওপেন করি। ওকে, এই হলো আপনার Pinterest account. আমরা এখন আমাদের প্রোফাইলে যাই। ওকে, এখানে আপনি ডিজিটাল বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের যে কাজটা করেন আপনি এখান থেকে সেটাকে সিলেক্ট করে দিবেন। যে কোনো একটা ছবি আপনি এখানে সিলেক্ট করে দিবেন কাজের জন্য, এবং আপনি আপনার একটা ছবি দিয়ে দিবেন। ব্যাস, এখানে যখন ডান দিবেন তখনই মানে পিছনে আপনি যে কি কাজ করেন সেটাকে একটা উল্লেখ করতে হবে। যেহেতু আপনি অ্যাফিলিয়েট মার্কেটার, ডিজিটাল মার্কেটিং করবেন, কারণ সিপিএ মার্কেটিং যেই মার্কেটিং হোক সবই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ভিতরেই পড়ে, মানে ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে পড়ে। এইভাবে করে আপনি এইটুকু কাজ করবেন। এবং নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে আপনি প্রিন্ট ক্রিয়েট করবেন এবং সাথে ফলোয়ার গ্রো করবেন এবং সাথে মার্কেটিং করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, যে কীভাবে Pinterest account create করবেন, বিজনেস অ্যাকাউন্ট। তো এবং যদি ভালো লেগে থাকে বা কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকেও সাবস্ক্রাইব ফলো করে রাখবেন, যাতে আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত শেষ করছি।